গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অতনু প্রামাণিক ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদেরকে সাথে নিয়েই শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এখন বাজে সকাল আটটা। তো আট সকাল আটটা থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকে আমি সকালবেলার সমস্ত কাজ সেরে নিয়েছি। নেওয়ার পরে দেখলাম যে তোমাদের দাদা ভাই সকালবেলা বেরিয়ে গিয়েছিল মানে ঘুরতে, তো ঘুরে টুরে চলে আসলো। আসার পর তো আমি বললাম যে আমাদের কাঁদালে যেই বনগুলো হয়েছে তো ওই বনগুলো ছিঁড়ে দেবে চলো। তো বলে না আমি যাবনি, প্রথমটা তো যেতেই চাইনি, যে না আমি কেন করব, আমি করবো নি, তুমি তার জন দিয়ে করিয়ে নেবে। তো আমি বললাম যে জনের তো এখন পয়সা নেই, তাহলে কোথা পাবো? তো তুমি ঘরে আছো, ঘরে বসে আছো, কাজকর্ম নেই, তাহলে বনগুলো তো পরিষ্কার করে দিতে পারো। তো অনেক কথা শোনানোর পর এই যে দেখো এখন কাঁদালের যেই ঘাসগুলো সেই ঘাসগুলো পরিষ্কার করতে এসেছে। আর ওই দেখো এই যে সুপারি গাছগুলো আমি আগের বছর মানে শ্রাবণ ভাদ্র মাস করে লাগিয়েছিলাম। তো এই বছর দেখো এই যে এত বড় বড় হয়েছে। তো আগের বছর খুবই ছোট ছোট গাছ লাগিয়েছিলাম, তবু একটু বড় হয়েছে। আর ওই পাশের কাঁদালেতে তিনটে গাছ দিয়েছিলাম, তো তিনটে গাছের মধ্যে দুটো গাছ মরে গেছে আর একটা গাছ বেঁচে আছে। তো এই দেখো প্রচণ্ড ঘাস হয়েছে। আর এইটা আমাদের হলো বারাম রাস্তা। তো প্রচণ্ড ঘাস হয়েছে, সেই ঘাসগুলোই এখন তোমাদের দাদাভাই মানে উবড়ি দিবে বা ছিঁড়ে দিবে, যাই হোক। আর ওইদিকে ওই যে দেখো জানালাতেও কত বন উঠে গেছে। হ্যাঁ, তো আমি বললাম জানালাতেও বন উঠে গেছে, ওইগুলো না আগে ছিঁড়লে হয়, যেহেতু বর্ষা পড়ে যাচ্ছে তার জন্যে বনগুলো তো আরও বেশি হয়ে যাবে, তার আগেই ছিঁড়ে দাও, নাহলে ওই বনগুলো দিয়ে বেয়ে কিছু জিনিস ঘরে ঢুকতে পারে। তার জন্যই এই যে কত বকে বকে এই যে নিয়ে এসছি এখন ঘাসগুলো ছিঁড়তে। মানে তোমাদের দাদা ভাই কাজ করতে খুব ভয় পায়, তো কাজ যদি না করতে দাও তাহলে ভালো, আর কাজ করতে বললেই ব্যাস রাগ মাথায় উঠে গেল। তো তারপরে এই দেখো এখন বনগুলো ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে কাঁদালেই এখন কাঁড়ি করে রেখে দিচ্ছে, পরে ওইগুলো আবার টেনে একটা খাল আছে খালেতে ফেলে দিবে। তো এই দিকটা পুরোটাই পরিষ্কার করবে। আর এই দেখো এই যে তুলসী মঞ্চটা দেখতে পাচ্ছ, ওইটা আমাদের নয়, ওইটা হলো যে পেছনে যেই মামিটা আছে সেই মামিটাদের তুলসী মঞ্চ। তো এই তুলসী মঞ্চ ধরেই ওনাদের এই পাশটা জায়গা আর আমাদের ওই পাশটা, ওই যে খুঁটিটা মানে বাঁশটা যে পুঁতা আছে দেখতে পাচ্ছ, ওই সোজা ধরে ওই দিকটা আমাদের।
তো পেছন দিকে অনেকটাই জায়গা আছে। মিস্ত্রি তখন ঘর বসিয়েছে এরকম করে যে এতখানি জায়গা রেখে দিয়েছে, এই জায়গাটা তো আমরা সরতেও পারবো নি আর কিছু করতেও পারবো নি। অনেকটাই একটা ভালোভাবে পায়খানা ঘর বসে যাবে এই পেছন দিকটা। তো এই দেখতে পেয়েছো পুরোটাই বন হয়ে আছে, এখন পুরোটাই বন ছাড়িয়ে দিবে। তারপরে এই যে দেখো আমি এখন ঘাস যেহেতু ছিঁড়তেছি একটু ভালো মন্দ তো খাওয়াতে হবে, তার জন্য এই যে দেখো আমি এখন টিফিনের খাবারের জন্য লুচি ভাজতে চলে এসেছি। তো এই যে একটা একটা করে ভাজছি আর একটা একটা করে বেলছি, বেলে লুচিটা ভাজছি। তো এই লুচিটা ভেজে আমরা তিনজনে টিফিন করে নেব, আমি, আমার ছেলে আর তোমাদের দাদা ভাই। লুচি আর আলুর দম করব। তো তারপরে এইটা টিফিন করে আমার ছেলে চলে যাবে স্কুলে খেয়ে দিয়ে। হ্যাঁ, তো ছেলেকে যেহেতু স্কুলে হচ্ছে ভাত দেয়, তার জন্য লুচি খেয়েই চলে যাবে, তা এখন ভাত না খেলেও হবে। তো আবার স্কুল থেকে এসে ঘরেতে ভাত খাবে, এরকমই করে আমার ছেলে। তো আমি যেহেতু কাজে যাই, কখনো সকালবেলা রান্না করে দিয়ে যাই, আর কখনো হচ্ছে যে কাজ থেকে এসে রান্না করি, তো ওর ভাত খাওয়ার জ্বালাটা থাকেনি। যাই হোক খেয়ে স্কুল চলে গেল, তারপরে স্কুলে যেয়ে ভাত খেয়ে নেয়। তারপরে আবার স্কুল থেকে এসে আবার ঘরে এসে ভাত খাই। তো তারপরে যে এই দেখো এইদিকে চলে আসলাম জামা কাপড়গুলো ভাঁজ করতে। বোনের বাড়ি গিয়েছিলাম, যে জামা কাপড়গুলো পরে তো এসে কেচে আর রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখনও তোলা হয়নি। তো এখন আজকে আমি ভাঁজ করে নিচ্ছি সেইগুলো। তো ওইগুলো কেচে রেখেছিলাম, তো বৃষ্টি পড়ছিল বলে অল্প অল্প ভিজেছিল, তো রোদ হয়নি বলে আমি ঘরেতেই মিলে রেখে দিয়েছিলাম। তো বলি ওই রোদ হলে মানে রোদে মিলে শুকনো করে তারপরে তুলবো, না হলে কেমন একটা গাবসা গন্ধ কয়। তার জন্যই আজকে রোদ হতে আমি রোদে দিয়েছিলাম, রোদ থেকে নিয়ে আবার ঘরে কিছুক্ষণ রেখেছিলাম। তো এখন হচ্ছে যে মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, তো আমি রান্না বাড়া করে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম চান করে। তো তারপরে তো জানো যে বিকালবেলা লাইভে বসি, মানে দুটো থেকে লাইভে বসি, লাইভ শেষ হতে ঘরের কাজ সেরে মানে ঝাঁট আরে দিয়ে, তো আজকে আমি কাজে যাইনি, ঝাঁট দিয়ে চলে আসলাম। এই যে এগুলো এখন পাট করে আলমারিতে ঢুকিয়ে দেবো বলে। তো এই যে দেখো আমি এখন এক এক করে সব পাট করে নিই, আর তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। যদি কোথাও একটুও ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে মানে থেকো। আর যারা আগে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আর স্কুল ড্রেস আছে আর একটা পাতনি আছে, তো ওইগুলো এখন ওইদিকে রেখে দেবো। আর কিছু কিছু জিনিস এখনও পর্যন্ত মানে আজকে যেগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখনও পর্যন্ত ভিজে ভিজে আছে, সেগুলো রেখে দেবো সরিয়ে, তো বাইরে আবার মিলে রেখে দেবো আজকে। তারপরে এগুলো ভাঁজ হয়ে গেলে আলমারিতে পুরে দিয়ে তারপরে সন্ধে ফন সন্ধে দেখিয়ে তো আবার চলে যাব একটু মায়ের কাছে ঘুরতে, কারণ প্রত্যেক দিন সন্ধেবেলা করে আমার মায়ের কাছে যাই ঘুরতে, একবারে ঘোরাও হলো, মাকে দেখাও হলো। তো এই যে বাইরে এখনও কিছু জিনিস মেলা আছে, সেগুলো নিয়ে আসতে যাচ্ছি। তো দেখো এই যে নিয়ে চলে আসলাম আমার ছেলের স্যান্ডো গেঞ্জি একটা, আর এই যে আমার সায়াটা। তো সায়াটা ভাঁজ করতে গিয়ে দেখি যে সায়াটা এখনও পর্যন্ত একটু একটু ভিজে আছে ওই যে কোমরের দিকটা। তো ওইটা এখন ভাঁজ করতে গিয়েও আর ভাঁজ করলাম নি, রেখে দিলাম। ওইগুলো হচ্ছে আবার বাইরে মিলে রেখে দেবো, দিয়ে আবার অন্য একদিন ভাঁজ করে তুলব। দুদিনের মতো আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। তো একটা ভাই আর একটা বোন কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার কি হয়েছে। তো সেই ভাই আর বোনকে বলছি যে আমার হচ্ছে যে ঠান্ডা লেগে তো জ্বর হয়েছিল, তো এখন আমি একটু ভালো আছি। আর অনেক চিন্তা করলে তো আমার প্রচণ্ড চিন্তা হয়, আমি কাউকে কিছু বলতে পারিনি, নিজে নিজে ঘরে একাই কাঁদি। তো চিন্তার জন্য আমার মাথা প্রচুর যন্ত্রণা করছিল, মাথা নিয়ে উঠতে পারিনি। তো এই দেখো এদিকে এই যে আমি এখন জামা কাপড়গুলো আলমারিতে তুলে দিচ্ছি। কালকে থেকে আবার আমাদের রুয়া শুরু হবে, তো কালকে থেকে আমিও যাব রুইতে। তো ভালো ভিডিও দিতে পারবো নি, যতটুকু পারবো দেবো, ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার সাথে থাকো আর পাশে থাকো। চলো জামা কাপড়গুলো এখন আমি আলমারিতে গুছিয়ে রেখে দিচ্ছি, তারপরে চলে যাব আবার সেই মায়ের কাছে সন্ধে দেখিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।